বয়স থাকতে থাকতেই স্বামী স্ত্রীর কোয়ালিটি টাইম স্পেন্ড করা উচিত বছরে একবার ভালো কোথাও ঘুরতে যাওয়া সপ্তাহে একবার কিংবা অন্তত মাসে একবার ভালো একটা রেস্টুরেন্টে খেতে যাওয়া আপাত দৃষ্টিতে এতে টাকার অপচয় মনে হতে পারে জীবনে বেঁচে থাকলে রিজিকের অভাব হয় না কিন্তু একটা সময় যখন আপনার বয়স হবে তখন হয়তো আপনার কাছে অনেক টাকা থাকলেও আপনি চাইলেই সব কিছু খেতে পারবেন না শারীরিক অসুস্থতার কারণে চাইলেই ঘুরতে যেতে পারবেন না কিংবা অনেক সময় দামি পোশাক পরার ইচ্ছেটাও আর থাকবে না আপনার সন্তানের লেখাপড়া আরও নানা রকম রেসপন্সিবিলিটি আপনার উপর আসবে কিন্তু এর মধ্য থেকেই সময় বের করে নেওয়া যায় আপনি আপনার সম্পদ টাকা পয়সা সন্তানের জন্য সঞ্চয় করবেন কিন্তু তারপর কিছু কিছু নিজের জন্যও বরাদ্দ রাখা উচিত কারণ দিন শেষে আপনার সন্তানেরও কিন্তু একটা নিজস্ব জীবন হবে সে তার সেই জীবন উপভোগ করবে তখন আপনারও সেগুলো দেখতে ভালো লাগবে ছেলে ছেলের বউ কিংবা মেয়ে মেয়ে জামাই মিলে কোথাও ঘুরতে গেলে খেতে গেলে তাদের এনজয়মেন্ট দেখে আপনারও তখন ভালো লাগবে তারাও শ্রদ্ধা করবে জীবনে টাকা পয়সা